হে গাইস, আসসালামু আলাইকুম, this is Abdur Rahman and welcome to my YouTube channel. Guys, আজকে আমরা যাচ্ছি সলিমগঞ্জে, সলিমগঞ্জে সেই বিখ্যাত মিষ্টি খাইতে এবং আপনাদেরকেও দেখাবো। তো আজকে আমরা যাবো এখান থেকে লঞ্চ দিয়ে। আপনারা যদি নরসিংদী থেকে সলিমগঞ্জে যান লঞ্চ দিয়ে কত টাকা ভাড়া লাগবে, কীভাবে যাবেন, সম্পূর্ণ থাকবে আজকে এই ভিডিওতে। তো সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকুন। গাইস, এখন আমরা আছি নরসিংদীর নতুন লঞ্চ ঘাটে। লঞ্চ ঘাট এখানে দুইটি আপনারা আসলে দেখতে পারবেন, একটি হচ্ছে পুরান লঞ্চ ঘাট ওইদিকে এবং এটি হচ্ছে নতুন লঞ্চ ঘাট। আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি আহ পুরান লঞ্চ ঘাটটি। এই যে দেখা যাচ্ছে এখানে একটি লঞ্চ, তো ওইটি হচ্ছে আপনার পুরান লঞ্চ ঘাট এবং এটি হচ্ছে নতুন লঞ্চ ঘাট। এখান থেকে যদি আপনারা যেতে চান যেতে পারবেন। স্পোর্ট দিয়ে স্পিড বোট দিয়ে যদি যান তাহলে আপনার জনপ্রতি ভাড়া লাগবে দুইশো তিরিশ টাকা, এবং যদি লঞ্চ দিয়ে যান আপনার জনপ্রতি ভাড়া লাগবে নিচে নব্বই, উপরে একশো। তো এই আর কি, হ্যাঁ, এখান থেকে যাওয়ার ভাড়াটা। এখান থেকে আপনারা যেভাবে চান এভাবে যেতে পারবেন। যদি বলেন নৌকা দিয়ে, নৌকা দিয়ে যেতে হলে আপনাকে পুরান লঞ্চঘাট যেতে হবে, আর যদি লঞ্চ বা স্পিড বোট দিয়ে যান তাহলে এখান থেকে যেতে পারবেন। আর এখান থেকে আপনার নৌকাও একসময় পাওয়া যেত, কিন্তু এখন আপনারা যদি একটু খেয়াল করেন পানি কিন্তু অনেকটাই কমে গেছে, যার জন্য এখানে এরকমভাবে এখন নৌকা নাই। আপনারা যদি নৌকা দিয়ে যেতে চান তাহলে আপনার ওইখান থেকে যেতে হবে, আর যদি লঞ্চ বা স্পিড বোট দিয়ে যেতে চান তাহলে এখান থেকে যেতে পারবেন। তো এসে আমাদের সেই কাঙ্ক্ষিত লঞ্চটি এই মুহূর্তে বাসিয়ে দিল। এটা ছাড়ে দিবে আপনার বারোটা তিরিশে। আপনারা এখন দেখতে পারতেছেন বাজতেছে বারোটা বাইশ। আমি আসার পরই শুধু এক মিনিটের জন্য, এক মিনিট না আরো কম হবে, এই এতটুকু সময়ের জন্য এক লঞ্চ মিস করলাম শুধু ব্লগের জন্য। ওইখান থেকে আপনার প্রথম ডাবলি নিতে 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 এখান থেকে ছেড়ে দিছে, পাইলাম না ওইটা। তো এটি ছাড়বে হচ্ছে আপনার বারোটা তিরিশে। তো এখন এটার জন্য অপেক্ষায় আছি কোন সময় ছাড়বে এবং কোন সময় যাবো এখানে। আচ্ছা, তো এই আর কি দেখতে পাচ্ছেন নতুন লঞ্চঘাট, এবং লঞ্চ ওঠার পর আপনাদেরকে আরো একটু ফুটেজ দিব, সাথে থাকুন। গাইস, এখন আমরা আছি লঞ্চে, আমরা লঞ্চে উঠে বললাম এই মুহূর্তে। তো আপনারা, আপনাদেরকে যদি একটু দেখাই, খেয়াল করলে বুঝতে পারবেন। আপনারা আমার পিছনে একটি ব্রিজ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নরসিংদীর নাগরিয়াকান্দির ব্রিজ। তো এখানে কিন্তু নাগরিয়াকান্দি পার্ক রয়েছে। আপনাদেরকে ইনশাল্লাহ আপনারা যদি সামনে কমেন্ট করেন আপনাদেরকে নাগরিয়াকান্দি পার্কের একটি ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। আপনারা অবশ্যই জানাবেন আপনারা এরকম পার্কের ভিডিও চান কিনা, যদি চান ইনশাল্লাহ সামনে নিয়ে আসবো। এই যে এখানে বেশি দূর না, এখান থেকেই দেখা যাচ্ছে, আপনারা একটু খেয়াল করলে দেখতে পারবেন এখানে টাওয়ার রয়েছে, টাওয়ারটা নিচেই।
এটা হলো নরসিংদী নাগরিয়াকান্দি ব্রিজ এবং এটি হলো নরসিংদীর নতুন লঞ্চঘাট এবং ওইখানে রয়েছে নরসিংদীর পুরাতন লঞ্চঘাট। গাইস, তো আমরা অপেক্ষায় আছি আমাদের লঞ্চ কোন সময় ছাড়বে। যদিও আর বেশিক্ষণ সময় নাই, ইনশাল্লাহ কিছুক্ষণের মধ্যে আমাদের লঞ্চটি ছেড়ে দিবে। তো সাথেই থাকুন। আপনারা এখানে যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে নতুন লঞ্চঘাট থেকে এখানে যেই ফিসবোটগুলো যা, এই ফিসবোটগুলো এখানে জমা হয়ে থাকে। তো আপনারা আসলে অবশ্যই এই দৃশ্যগুলো দেখতে পারবেন। আর আপনাদেরকে যেটি বলছিলাম, ওই যে দেখা যাচ্ছে ব্রিজ, এটি হচ্ছে নরসিংদীর সেই ভাইরাল নাগরিয়াকান্দি ব্রিজ, ঠিক আছে? আচ্ছা, তো এটি হচ্ছে আমার টিকিট। আমি একজন যাচ্ছি, তো আমার এই একটি টিকিট দাম নিল একশো টাকা। কেন নিচ্ছে আপনাদেরকে ভিডিওর প্রথমে তো বললামই যে উপরে একশো এবং নিচে নব্বই টাকা, নিচে নব্বই টাকা, উপরে একশো। তো আমি যেহেতু উপরে উঠছি যার জন্য আমার টিকিটটা নিচ্ছে একশো টাকা। তো আপনারা যদি যান এভাবে একশো টাকাই নেবে। আর এটা হচ্ছে মূলত ডাইরেক্ট লঞ্চ না, এটা হচ্ছে এখান থেকে যাবে মরিচা, মরিচা থেকে তারপর যাবে সলিমগঞ্জে, লোকাল লঞ্চ যে যেটা বলতে গেলে। এই লোকাল লঞ্চে আপনার দাম নেবে একশো টাকায়। আর যদি আপনি ডাইরেক্টটা যে যেতে চান তাহলে আপনার দাম নেবে একশো মনে একশো বিশ টাকা। তো ওই যেটা বলছিলাম প্রথমে, আপনাদের এই ভিডিও করার জন্য আমি মূলত ডাইরেক্ট লঞ্চটি মানে ধরতে পারি নাই, শুধু কয়েক সেকেন্ডের জন্য ধরতে পারি নাই। আচ্ছা, তো এখন আমার লঞ্চটি ছেড়ে দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে সেই নতুন লঞ্চঘাট, এখান থেকে লঞ্চটি ঘোরানো যাচ্ছে, ঘোরানো হচ্ছে। তো এখন ছাড়ার সময়টা আপনারা দেখতে পাচ্ছেন কতটা বাজে, ঠিক বারোটা পঁয়ত্রিশ বাজে। আমাদের লঞ্চটি ছাড়লো হচ্ছে বারোটা পঁয়ত্রিশে, যদিও টাইম দেওয়া ছিল বারোটা তিরিশে, পাঁচ মিনিট লেট করছে। লঞ্চে ওরকমভাবে মানুষ হয় নাই। যদিও আজকে বার ছিল হচ্ছে সোমবার, তো সোমবারে মূলত এদিকে কোনো ই হয় নাই। এই নরসিংদী, নরসিংদীতে মানে মানুষ থাকে হচ্ছে বাজারের দিন, যেই দিন বাজার হয়, যেমন ধরতে পারেন বৃহস্পতিবার অথবা শনিবার, এই দুইটা দিনে হচ্ছে দূর দূরান্ত থেকে অনেক লোকজন আসে, যার জন্য এখানে এই দুইটা দিন অনেকটাই ভিড় থাকে। তো ওই তুলনায় আজকে এখানে মানুষ খুবই কম হয়েছে। তো আপনারা যদি যান অবশ্যই দেখতে পারবেন এই বিষয়গুলো, আমি আপনাদেরকে যে বিষয়গুলো বলতেছি। তো চলুন যাওয়া যাক।
এটি হলো ফিসবোট যাওয়ার যে দৃশ্যটা ভিডিও করতে এসেছিলাম। আসলে ওরকমভাবে সুন্দর করে ভিডিও করতেও পারতেছিলাম না, কারণ হাতে মোবাইল ছিল, অনেকটা ভয় ছিল না জানি পড়ে যায়, যার জন্য অনেক ই করে ভিডিওটা করেছিলাম। তো এখন আমরা দেখতে পারতেছি এই নদীর সাইডে একটি ইটা খোলা রয়েছে। আসলে ইটা খোলাটি দেখতে অনেকটা সুন্দর। আমার ভিডিও করার সময়টা হচ্ছে মূলত আহ সাড়ে বারোটা একটার দিকে নাগাদ হবে, কিন্তু এই সময়টাই রোদের কারণে ওরকমভাবে সুন্দর দেখা যাচ্ছে না। আপনারা একটু স্ক্রিনে খেয়াল করলে দেখতে পাচ্ছেন। আমরা যাওয়ার সময় আরো একটি বিষয় খেয়াল করতে পারলাম, এখানে দেখা যাচ্ছে এই নদীর সাইডে অনেক চাষিরা ড্রাম বেঁধে এভাবে রাখছে। এগুলা কেন রাখছে আপনারা যদি কেউ জানেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আমার থেকে আসলে বিষয়টা অনেকটা সুন্দর লাগলো এবং আশ্চর্য হয়ে গেলাম আর কি দেখা যে এই জায়গায় এগুলা কেন। আসলে বিষয়টা কিন্তু অনেক, এই ড্রামগুলা অনেক এখানে অনেক, আপনার প্রায় মানে বলে শেষ করতে পারবো না, প্রায় এক দুই মিনিট শুধু এই এই ড্রামগুলোই দেখা যাচ্ছে, ঠিক আছে। আমাদের লঞ্চে গেল প্রায় এক থেকে দুই মিনিট লাগাত খালি ড্রামগুলোই দেখতে পারলাম। তো দেখতে পাচ্ছেন। তো আমরা এখন চলে আসলাম প্রায় মরিচাকান্দি। এটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন মরিচাকান্দির যে ঘাট, এই ঘাট যেহেতু বলছিলাম এটি লোকাল লঞ্চ, এই লোকাল লঞ্চে আপনার এই মরিচা ঘাটে এসে থামবে এবং এরপর থামবে একদম সলিমগঞ্জে, এর এর ছাড়া আর কোনো জায়গায় থামবে না। এই হচ্ছে মরিচা ঘাটটি। তো এই ঘাটটা দেখতে অনেকটা সুন্দর, কিন্তু এটা হচ্ছে অনেকটা ছোট লাগতেছে আমার কাছে, ঠিক আছে। এই মরিচা ঘাটটি আমার কাছে অনেকটা ছোট লাগতেছে, আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই জানাবেন। আর এই মরিচা ঘাটে আপনারা কেউ কখনো আসছেন কিনা তাও অবশ্যই জানাবেন, অবশ্যই কমেন্ট করে। তো এই মুহূর্তে আমাদের লঞ্চটি ঘোরানো হচ্ছে, এখান থেকে চলে যাবে সলিমগঞ্জের উদ্দেশ্যে রওনা দিলাম এখান থেকে। আচ্ছা, তো এখানে আসলে লঞ্চগুলো ওরকমভাবে বেশিক্ষণ থামে নাই, শুধু ধরতে গেলে আপনার লোকজন নামতে যতক্ষণ সময় লাগছে ততক্ষণই লঞ্চটা এখানে থামছে। আসলে লোকাল যে এর জন্য যে আপনার এখানে অনেকক্ষণ তো বারা দাঁড়াইবে এমন না, যেমন আমরা বাসের ক্ষেত্রে দেখতে পারি একটা জায়গায় গেলে দশ থেকে বিশ মিনিট দাঁড়ায় যা লোক ভরার জন্য। আর এই লঞ্চটা আপনার এখানে আসছে, আইসার লোকটা নামাইতে মানে লোকগুলো নামতে দেরি হয়েছে, কিন্তু লঞ্চটা ঘুরাইতে দেরি হয়েছে না, আমার কাছে যেটা মনে হয়েছে। তো এখন আমরা চলে যাচ্ছি সলিমগঞ্জের উদ্দেশ্যে রওনা দিলাম। তো চলুন। তো এই হচ্ছে সামনে আবার পড়লো এই দৃশ্যটা, মানে একটু পরে আসার পরে এই সামনে আবার এই দৃশ্যগুলো পড়লো। এই ড্রাম বেঁধে তারা চাষিরা এখানে কি করতেছে আসলে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি যদিও আপনার ওরকমভাবে এই বিষয়গুলো জানি না, আপনারা অবশ্যই জানাবেন। আর আমরা দেখতে পারতেছি সামনে কিন্তু আরো একটু রয়েছে, মানে সামনে আরো ড্রাম বেঁধে তারা এই নদীর সাইডে ফালাইয়া রাখছে, আপনারা দেখতে পারতেছেন। আচ্ছা, তো যাই হোক, অনেকটাই কষ্টের পর এবং অনেকটা অপেক্ষার পর আমরা দেখতে পারতেছি সলিমগঞ্জ ঘাটটি, গুদারা ঘাট যেটা বলে, নৌকা ঘাট অথবা লঞ্চ ঘাট। তো এই ঘাটটি আমরা এখন দেখতে পারতেছি। আর এখন সময়টা হচ্ছে গিয়ে আপনারা দেখতে পারতেছেন দুইটা পাঁচ কিংবা সাত বাজতেছে, আপনারা দেখতে পারলেন। তো দেখা যাক আমরা ওইখানে যাইতে আমাদের কতক্ষণ সময় লাগে, তারপর আপনাদেরকে অবশ্যই একটা রিভিউ দিতেছি যে এখানে আসলাম কতক্ষণ সময় লাগলো, কিভাবে কি কি করলাম, তো আপনারা অবশ্যই দেখতে পারবেন।
গাইস, তো অবশেষে সলিমগঞ্জ আসলাম, এখন লঞ্চ ঘাটে আসছি। এসে আমাদের লঞ্চ, লঞ্চ থেকে নেমে একটু নিচে আসলাম। ওইখানে প্রচুর রোদ, যার জন্য আর দাঁড়াইতে পারি নাই। এর জন্য এই ফিসবোর্ডের যেই ইয়াটা রয়েছে এখানে আসলাম আপনাদেরকে শুট নেওয়ার জন্য। তো আমরা এখান থেকে রওনা দিছিলাম সাড়ে বারোটায়, লঞ্চ ছাড়ছে। এখানে লঞ্চটা পৌঁছালো, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এখন বাজে হচ্ছে দুইটা পনেরো মিনিট, আমরা এখানে আসলাম দুইটা পনেরোই, ঠিক আছে। তো মোটামুটি ধরা যাচ্ছে এখানে প্রায় দুই ঘন্টার মতো সময় লাগছে। আমরা লঞ্চ দিয়ে আসছি, দুই ঘন্টার মতো সময় লাগছে। আর যদি স্পিড বোট দিয়ে আসতাম তাহলে হয়তো আপনার এখানে ঘন্টাখানিক মতো লাগতো। আর যদি নৌকা দিয়ে আসতাম তাহলে দেখা যায় বোঝা যাচ্ছে এখানে আসতে প্রায় আড়াই ঘন্টার উপরে সময় লাগতো। তো এই আর কি। তো আমরা এখন চলে যাব বাজারের ভিতরে, এটা হচ্ছে বাজারের ভিতরে যাওয়ার রাস্তা। তো চলুন যাওয়া যাক। তো এটি হলো সলিমগঞ্জ বাজারের ঢোকার যে ব্রিজটা বলছিলাম, এবং ব্রিজের পাশে রয়েছে হচ্ছে একটি বট গাছ। তো এসে এখান থেকে এই ব্রিজ থেকে ঘাটটির একটা ভিউ নিলাম। তো চলুন আমরা ভিতরে যাই, এখন ভিতরে গিয়ে দেখি কি অবস্থা। তো এখন আমরা আছি বাজারের ভিতরে ফলের দোকানের সাইডে আর কি, ফলের দোকানের সাইডে। এবং এর পাশে দেখতে পারতেছি কিছু মোবাইলের দোকানও রয়েছে। তো চলুন যাওয়া যাক, আমরা যেহেতু আছি মিষ্টির দোকানের উদ্দেশ্যে এবং মিষ্টি খাওয়ার উদ্দেশ্যে, তো চলুন এখন আমরা গিয়ে মিষ্টি দোকানটি বিচারে বার করি, ওইখান থেকে আমরা ভিডিও করি। তো অবশেষে আমরা মিষ্টির দোকানটি পেয়ে গেলাম। এই তো দেখা যাচ্ছে মিষ্টির দোকান। আমরা অবশেষে চলে আসলাম সেই সলিমগঞ্জের বিখ্যাত এবং ছানার তৈরি মিষ্টি খেতে। তো এই হচ্ছে মিষ্টির দোকানগুলো, এখানে বেশ কয়েকটা দোকান আছে। এটা হচ্ছে বিসমিল্লাহ সুইট মিষ্টির দোকান, দোকানটির নাম বিসমিল্লাহ সুইট। এরপরের দোকানের নামটি রয়েছে কি আল মদিনা, আল মদিনা মিষ্টান্ন ভান্ডার। তো এরপরে রয়েছে হচ্ছে রাধাকৃষ্ণ, এবং এরপরে রয়েছে হচ্ছে, চলুন দেখা যাচ্ছে না, আমরা গিয়ে দেখি, এই তো শাহজালাল মিষ্টান্ন ভান্ডার। আচ্ছা, তো চলুন এখন আমরা সামনে যাই। তো এটি হচ্ছে রাধাকৃষ্ণর মিষ্টির ভান্ডার, যেটা রাধাকৃষ্ণ মিষ্টান্ন ভান্ডার। তো এই দোকানটির ভিতরে আপনাদেরকে দেখাচ্ছি মিষ্টিগুলা কেমন। সব কয়টা দোকানের ভিতর ঢুকবো এবং আপনাদেরকে মিষ্টিগুলার ভিউটা দিব যে মিষ্টিগুলা কেমন, সব কয়টা দোকানের ভিতর মিষ্টিগুলা কেমন। তো এটা হচ্ছে আমরা এখন চলে আসলাম আলমদিনা এই দোকানটিতে। এই দোকানটিতে মিষ্টি আমরা দেখতে পারতেছি অনেক অনেক মিষ্টি রয়েছে দোকানটিতে।
তো রাধাকৃষ্ণর মানে ওই ওই মিষ্টির দোকানের তুলনায় এই দোকানে অনেকগুলো মিষ্টি আমরা দেখতে পাচ্ছি। তো এসে আসলে সব কয়টা মিষ্টি কিন্তু সাইজ বা প্রত্যেকটা মিষ্টির যে তৈরি করার যে ইয়াটা মানে সবগুলো একই, দেখতে ডিজাইন বা হচ্ছে গিয়ে আপনার খাইতে স্বাদ কিন্তু একই স্বাদ। হ্যাঁ, আর এক একটা মিষ্টি কিন্তু এক একটা স্বাদ হয়ে থাকে। সাদা মিষ্টি যেগুলো দেখতে পারতেছেন ছানার, সবগুলোই মূলত এখানে ছানার মিষ্টি। তো সাদাটার স্বাদই একটা এবং লালটার স্বাদই হচ্ছে আরেকটা, ঠিক আছে? আপনারা যখন এসে খাইবেন তখন দেখতে পাবেন, এবং আমি যখন খাই আপনাদেরকে তো অবশ্যই রিভিউ দিব, তো অবশ্যই সাথে থাকুন, দেখতে থাকুন। এই মিষ্টিগুলোর রিভিউ আরও একটু নিয়ে নিলাম। তো এখন আমরা চলে যাচ্ছি শাহজালাল মিষ্টান্ন ভান্ডারে। এই দোকানটির ভিতরে মিষ্টিগুলা কেমন চলুন দেখি। এটা হচ্ছে তাদের ব্যানার বা পোস্টার, আর এ হচ্ছে তাদের মিষ্টির সাইজ বা মিষ্টির দেখতে কেমন এসছে। এটা হচ্ছে তাদের মিষ্টির দোকানের ব্যানার। তো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা দোকানের মিষ্টির সাইজ কিন্তু একই, প্রত্যেকটা দোকানের মিষ্টির সাইজ একই, শুধু এতটুকুই এক এক দোকানে এক এক মানে এক একটার মধ্যে আছে বেশি এবং একটার মধ্যে আছে কম, এই হচ্ছে পার্থক্য। কিন্তু প্রত্যেকটা দোকানের মিষ্টির সাইজ হ্যাঁ এবং গুণগত মান ঠিক সেম একই। আচ্ছা, তো এখন আমরা চলে যাব বিসমিল্লা সুইটে। এসে বিসমিল্লা সুইট, এই দোকানটি তো আমরা কয়েকজন কাস্টমার দেখতে পারতেছি, অন্যান্য দোকানে আমরা দেখতে পারি নাই। এই দোকানটিতে একটু কাস্টমার আমরা দেখতে পারতেছি একটু বেশি, কারণ দোকানটি অনেকটা রোডের সাইডে হওয়ার কারণে এই দোকানটিতে আমরা লোকজন একটু বেশি দেখতে পারতেছি। তো এসে তাদের দোকানের মিষ্টির অবস্থা দেখতে পারতেছেন, আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো, অনেকটাই ভালো। তো দেখতে থাকুন। এখন আমরা চলে যাব হচ্ছে পরের দোকানে। এটি হচ্ছে আল মক্কা সুইট, ঠিক আছে, আল মক্কা সুইট মিট এই মিষ্টির দোকান নামটি। তো এই দোকানের মিষ্টিগুলো আমরা চলুন দেখে নিই। এটি হচ্ছে তাদের দোকানের মিষ্টির যেই মানে সাইজ ঠিক সেম একই সাইজ, এবং এখানে আরও অন্যান্য মিষ্টিও যোগ রয়েছে এবং সাথে বাতাসাও দেখা যাচ্ছে রয়েছে। তো এখন আমরা চলে আসলাম মা মিষ্টান্ন ভান্ডার। মা মিষ্টান্ন ভান্ডারে এখানে আমরা অনেক আইটেম দেখতে পাচ্ছিলাম মিষ্টির। তো এই তো আপনারা দেখতে পারলেন, চলুন আপনাদেরকে দেখাই। এসে তাদের ব্যানার দোকানের ব্যানার বা পোস্টার, আর এসে তাদের দোকানের মিষ্টি। এখানে আমরা অনেক আইটেমের মিষ্টি দেখতে পারলাম এই মা মিষ্টান্ন মা মিষ্টান্ন ভান্ডারে। তো দেখতে পারলেন। তো আমি আসলে আপনাদেরকে ভিডিও দেওয়ার জন্য প্রত্যেকটা দোকান থেকে একটু একটু করে ফুটেজ নিয়ে নিলাম যে প্রত্যেকটা দোকানে কেমন কেমন সাইজ রয়েছে বা মিষ্টিগুলো কেমন। এখানে সবচাইতে যেই মানে এই সলিমগঞ্জের বাজারের মধ্যে সাদা মিষ্টি যেটা ছানার মিষ্টি, এটা হচ্ছে সবচেয়ে বিখ্যাত, মানে মজাদার এবং হচ্ছে ধরতে পারেন ভাইরাল। হ্যাঁ, এই সলিমগঞ্জের জন্য এই মিষ্টিটা আপনার দেশ এবং দেশের বাইরে বিভিন্ন জায়গায় পাঠানো হয় এই সলিমগঞ্জের মিষ্টিগুলা, ছানার মিষ্টিগুলা।
তো সব কয়টার দোকান থেকে যদি মিষ্টি খাই, এতগুলো মিষ্টি কিন্তু খাইতে পারবো না, এর জন্য প্রত্যেকটা দোকান থেকে একটা দুইটা করে মিষ্টি খাইছিলাম। আপনারা দেখতে পারলেন এটা হচ্ছে রাধাকৃষ্ণের ফুটেজটি এবং বাকিগুলা নিতে মনে নাই। তো এখন চলুন আপনাদেরকে সরাসরি রিভিউ দিই। গাইস, তো অবশ্যই চলে আসলাম মিষ্টির দোকানে সলিমগঞ্জ। তো আপনাদেরকে একটু বলি মিষ্টির রিভিউটা কেমন, এখান থেকে মিষ্টি খেলে কেমন স্বাদে খেতে পারবেন, মিষ্টির স্বাদ কেমন, আমাদের বাজারে যে মিষ্টি পাওয়া যায় ওরকম স্বাদ কিনা। তো আজকে পুরো ব্লগটা ছিল হচ্ছে নরসিংদী থেকে সলিমগঞ্জ মিষ্টি খাওয়ার জন্য মূলত পুরো ব্লগ। যদিও আমি এই দোকানে খাওয়ার আগে, এটা হচ্ছে আপনার মা মিষ্টি ভান্ডার, এই দোকানে এখন আবার আসলাম, অন্যান্য দোকানে খেলাম, এই দোকানে আসলাম। তো দেখি কেমন, বিসমিল্লাহ। হুম, আলহামদুলিল্লাহ অনেকটাই মজা। তো এই মিষ্টিগুলার দিক দিয়ে কি হচ্ছে, যেমন আমরা অন্য অন্য মিষ্টিগুলি যদি দোকান থেকে কিনি, দেখা গেছে দোকানে যদি দুই তিন দিনও রাখি মিষ্টিগুলা, তাহলে কিন্তু মিষ্টিগুলা দোকানদাররা নতুন বলে চালানো যায়। কিন্তু এই যে সলিমগঞ্জের যে মিষ্টিগুলা, তো এই মিষ্টিগুলা কিন্তু প্রতিদিন একটা প্রতিদিনই সেল করতে হয়। এই মিষ্টিগুলা যদি একদিন দোকানে রাখা হয় তাহলে কিন্তু মিষ্টিগুলোর মধ্যে এক ধরনের গন্ধ এসে পড়ে। তো এই আর কি। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন, যদি ভিডিও দেখে উৎসাহিত হন চলে আসবেন সলিমগঞ্জ মিষ্টি খাওয়ার জন্য। তো এতটুকুই আর কি। আর পুরো ব্লগটা কেমন হলো অবশ্যই জানাবেন কমেন্ট করে। এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। তো অবশেষে অনেকটা জার্নি করার পরে আমরা এই সলিমগঞ্জে এসে বিখ্যাত মিষ্টি খেতে পারলাম, আলহামদুলিল্লাহ। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন আপনাদের অবসর সময় এই সলিমগঞ্জের এই বিখ্যাত মিষ্টি খাওয়ার জন্য, আশা করি অনেকটাই ভালো লাগবে। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করতে চাচ্ছি না, আজকের এই ভিডিওটা এ পর্যন্তই। আজকের ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।